Hello guys, welcome back to my channel Wow Puja লাইফস্টাইলে আবারও আমি চলে এসেছি অনেক দিন বাদে তোমাদের সাথে দেখা করতে, আমার ফ্যামিলি মেম্বারদের সাথে দেখা করতে আমি আবারও চলে এসেছি। আর কাজের নতুন কাজ ধরে ঢুকেছি, তাই টাইম পাচ্ছি না তোমাদের সাথে দেখা করবার। তাই একদিন শরীর খারাপ হয়েছে, মানে একটু শরীরটা খারাপ বলে ছুটি নিয়েছি বিকালবেলাটা, একবেলা ছুটি নিয়েছি, যার কারণে আমি তোমাদের সাথে দেখা করতে চলে এসেছি। আর এই দেখো ছাদে উঠেছি, আর একটু মজা করবো না, একটুখানি ঘুরবো না, যার জন্য আমি জাম নিয়ে আর নুন নিয়ে বসে গেছি। জাম খাচ্ছি আর নুন খাচ্ছি। তোমরা কে কে এই ফলটাকে যেন কমেন্ট করবে। আর বন্ধুরা, সবচেয়ে আগের কথা হলো তোমরা কেমন আছো আমাকে বলো, ভালো আছো তো? তো কেমন আছো আমাকে কমেন্ট করে বলো। আর আমি অনেক দিন পরে তোমাদের সাথে দেখা করছি, তো বুঝতেই পারছো কেন, আমি বলেও দিলাম। তো এরকম আবার কিছু কিছু সময় তোমাদের জন্য আমি বার করে আমার ভিডিও আপলোড করব, চেষ্টা করছি। তো দেখতেই পাচ্ছ শরীর খারাপে মুখ ফুক শুকিয়ে গেছে আমার। তো বন্ধুরা কেমন আছো কমেন্ট করো, আর আমার ভিডিও যদি আরও পেতে চাও তাও কমেন্ট করো। আর আমি এখানে আমার ভিডিওটা এন্ড করছি। Tata, bye bye.